সপ্তম ক্লাস। আজকে আমাদের ক্লাসের বিষয়টা হচ্ছে যে আপনারা যে কন্টেন্ট লিখবেন, আসলে কন্টেন্টটা কিভাবে লিখবেন, কতভাবে লেখা যায়, কি কি উপায়ে আপনি কন্টেন্টটা লিখবেন, ঠিক আছে? কন্টেন্টটা কিভাবে কিভাবে লেখা যায় এই জিনিসটা আপনাদেরকে একটু বলি। মানে আমাদের আজকের ক্লাসের বিষয়টা হচ্ছে এইটা, ঠিক আছে? এখন আপনারা কোনটা ফলো করবেন সেটা আপনাদের ব্যাপার, ঠিক আছে? সবচাইতে মানে ওয়ার্কিং এবং সবচাইতে বেশি পরিমাণ ওয়ার্কিং একটা কন্টেন্ট হচ্ছে যে কন্টেন্টটা আপনারা এখন দেখতেছেন, এটা একটা ম্যানুয়াল কন্টেন্ট, ম্যানুয়ালি লেখা একটা কন্টেন্ট, মানে কি হ্যান্ডমেড একটা কন্টেন্ট। হ্যাঁ, অর্থাৎ ধরেন এখানে ডেভেলপার, দেখি এটা কন্টেন্টের বিষয়, ডেভেলপ নেটিভ আইওএস অ্যাপ্লিকেশন, হ্যাঁ, বেস্ট আইওএস ডেভেলপার, মানে একজনকে নিয়ে একটা রিভিউ কন্টেন্ট লেখা হয়েছে। হ্যাঁ, এই কন্টেন্টটা যখন আপনি শোনেন, আপনার একই বিষয়ে আপনার মতো অনেক মানুষ কন্টেন্ট লিখবে, ঠিক আছে? তো আপনি ওই কন্টেন্টটা পড়ার পর, জানার পর নিজে কিন্তু বসে বসে ওই কন্টেন্টটাকে রিরাইট করতে পারবেন। এখন রিরাইট করা বলতে অনেক ধরনের রিরাইট থাকে। হ্যাঁ, এখন ধরেন একজন ব্যক্তি একটা লাইন লিখছে যে কিভাবে ভাত রান্না করতে হয় আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? তো আপনি কিন্তু ওই একইভাবে শুরু করতে পারেন, বাট আপনার ধরনটা হবে অন্য, ঠিক আছে? যে সহজ উপায়ে ভাত রান্না করার স্টেপ বাই স্টেপ পদ্ধতিগুলো আজকে আমি বা এইভাবে আর কি, জাস্ট উদাহরণ হিসেবে মনে নেন, একেবারে যে হুবহু বিষয়টা এরকম না, আমি উদাহরণ দিচ্ছি যে স্টেপ বাই স্টেপ পুরো পদ্ধতিটা আজকের এই ভিডিওর মাধ্যমে বা এই কন্টেন্টের মাধ্যমে আপনাদেরকে জানাবো। তারপরে এখন ওই রকম করে আরেকজন ব্যক্তি ওই সেকেন্ড একটা লাইন আছে, আপনি ওটাকেও ওইভাবে রিলেট করতে পারবেন না, আপনি আপনার মনের মতো করে আপনি আগে পড়ে নেবেন, পড়ে নেওয়ার পর আপনি আপনার মতো করে কন্টেন্টটা সুন্দরভাবে হ্যান্ডমেড ভাবে লিখবেন, ঠিক আছে? এই লেখার ভেতরে কি করতে হবে, মেইন কিওয়ার্ডের ব্যবহার করতে হবে। ধরেন আমার মেইন কিওয়ার্ড যেটি এটা হয় কন্টেন্টের ভেতরে বসাইতে হবে আপনাকে, সেই সুন্দরভাবে লাইন বানাই আপনাকে মেইন কিওয়ার্ডটা বসাই দিতে হবে, সাব কিওয়ার্ড গুলো বসাই দিতে হবে। হ্যাঁ, এটা একটা পদ্ধতি। দ্বিতীয় একটা পদ্ধতি কি, যে আপনি চ্যাট জিপিটিতে যাবেন, জাস্ট আপনি একটা কন্টেন্টের টাইটেল দিলেন, মেইন কিওয়ার্ড দিলেন, লিখলেন যে টাইটেল দিয়ে আপনি টাইটেল দিলেন, যে কন্টেন্টটা আপনি লিখতেছেন কন্টেন্টের টাইটেলটা, তাহলে বিষয়টা কি, এইটা টাইটেলটা দিলেন, দিয়ে বললেন যে একটা আমার ব্লগ কন্টেন্ট লিখে দাও। হ্যাঁ, ঠিক আছে, রাইট। এইভাবে যদি আপনি অর্ডার দেন একটা চ্যাট জিপিটিকে, সে কিন্তু আপনার একটা কন্টেন্ট লিখে দিবে, ঠিক আছে? কিন্তু এই কন্টেন্টটার কোয়ালিটি সেই পরিমাণ মাপের হবে না, ঠিক আছে? আপনার এইটা যদি আপনি হ্যাঁ ধরেন মাপের বলতে কন্টেন্ট তো আপনার দিয়েই দিল, দেখেন সুন্দর একটা কন্টেন্ট সে লিখে দিয়েছে, বাট এই কন্টেন্টটা যদি এখান থেকে জাস্ট আপনি কপি করে দিয়ে দেন একটা ওয়েবসাইটে, তাহলে আপনার ওই কন্টেন্টটা মানে হয়তো বা কিছুদিনের জন্য সাইটে র্যাঙ্ক করবে, এটার জন্য যে কপিরাইট খেয়ে আপনার সাইট একবারে ব্যান হয়ে যাবে বিষয়টা এরকম না হবে। একটা সময় গিয়ে আপনি একবারে রিস্ক কমে যাবে, যেহেতু আপনি ফুল একটা জিনিস কপি করে আপনি বসাই দিচ্ছেন। আর এক্ষেত্রে আপনার গুগল কখনোই বলে নাই যে এআই দ্বারা কন্টেন্ট সে সাপোর্ট করবে না, বাট এখন তারা বলে কি কন্টেন্ট, গুগল বলে যে একটা ভ্যালুয়েবল কন্টেন্ট হইলেই হইলো, ইউজার যাতে এসে এখানে যাতে তথ্য পায়, সবকিছু যদি ঠিক থাকে তাহলে আমাদের জন্য যথেষ্ট। বাট আপনি যখন এই চ্যাটজিপিটি সরাসরি কন্টেন্ট আপনি আপনার সাইটে বসাই দিবেন, তখন কিন্তু ওই কন্টেন্টটা আসলে কি, এটা তো নিজেরও একটা পাগলই বুঝে যে এইভাবে কন্টেন্ট লিখলে কখনোই কন্টেন্ট র্যাঙ্ক করানো সম্ভব না, ঠিক আছে? তো এই জন্য কি করতে হবে, আপনাকে কন্টেন্ট গুলো অপটিমাইজ করতে হবে। ধরেন এখানে দেখেন আপনি যখন এটা দিলেন একটা টপিক চলে আসছে, এই যে স্টার্টিং প্যারাগ্রাফটা আপনি এটা পড়লেন, এটা পড়ে নিজের মতো করে এইটুকু জায়গা আবার নিজের মতো করে আপনি লিখলেন। তারপর দেখেন একটা ক্যাটাগরি আপনি পেয়ে গেছেন, what is native iOS development. Native iOS ডেভেলপমেন্টটা কি, এটা আপনি যদি এখানে দেখেন এটা পড়ে নিয়ে এইটার মতো করে আপনি নিজস্ব ভাবে আপনি আপনার মেইন ক্যাটাগরি গুলো যদি আপনি জানতে পারেন, ক্যাটাগরি দেখলে কিন্তু এমনিতেই ভেতরের কন্টেন্ট লেখা যায়। যেরকম করে ধরেন রচনা লিখতে গেছেন, রচনার ভেতরে আপনার মনে করেন যে আপনার যদি প্যারাগুলো যদি আপনার ক্যাটাগরি গুলো যদি মনে থাকে তাহলে কিন্তু রচনাটা লেখা সম্ভব, সুযোগ সহজ হয়ে যায়, ঠিক আছে? তো সেম ভাবে আপনার কিন্তু এখানে কিন্তু আপনার এই পদ্ধতিটা আপনি ফলো করতে পারেন যে প্রথমে একটা কন্টেন্ট জাস্ট চ্যাটজিপিটি থেকে নিয়ে সেটা আপনি নিজের মতো করে আপনি অপটিমাইজ করে সুন্দরভাবে পাবলিশ করলেন, এটা একটা উপায়। আর দ্বিতীয় আরো একটা উপায় আছে, একবারে আপনি কন্টেন্ট ডিপ সার্চের মাধ্যমে নেবেন। হ্যাঁ, এখানে যদি আপনি যান দেখবেন একটা প্রম্পট, আমি এই প্রম্পটটা আপনাদেরকে দিয়ে দিব। আমরা সচরাচর ক্লায়েন্টকে যখন সার্ভিস দিই এই প্রম্পটটার মাধ্যমে কন্টেন্ট লিখে নেই। তো এখানে দেখেন একটা ক্লায়েন্ট, আমি একটা প্রম্পট লিখে রাখছি, ঠিক আছে? প্রম্পটের মাধ্যমে কিভাবে কন্টেন্ট লিখতে হয় এটা নিয়ে আমি একটা ফ্রেশ ভিডিও আপনাদেরকে বানিয়ে দিব, ওটা আপনারা আলাদাভাবে দেখে নেবেন। আমি জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য আজকের ক্লাসটা করাইতেছি। আপনারা আমাকে অনেকে জিজ্ঞেস করছেন কন্টেন্ট কিভাবে কিভাবে লিখবো। একটা দেখাইলাম একবার সরাসরি আপনি নিজের হাতে লিখবেন, নিজের মতো করে মন মতো করে কন্টেন্ট লিখবেন। আগে 10-12 জনের কন্টেন্ট পড়বেন, সেখান থেকে ইনফরমেশন নেবেন, নিয়ে আপনি কন্টেন্টটা নিজের মতো করে আবার রিরাইট করবেন। তবে কারোর সাথে যাতে হুবহু মানে মিলে না যায় বা এইরকম যাতে না হয় তাহলেই হয়ে যাবে, ঠিক আছে? এটা একটা বিষয়। দ্বিতীয়ত একটা বললাম, তৃতীয়ত যেটা, এটা এই একটা প্রম্পট আপনাকে আমরা দিয়ে দিব। এই প্রম্পটটা দেওয়ার পরে এই প্রম্পটটা আপনি কপি করে নেবেন। হ্যাঁ, ধরেন আপনি এই প্রম্পটটা কপি করে নিলেন। এখন একটা চ্যাট জিপিটি অ্যাকাউন্ট ফ্রি অ্যাকাউন্টে, অর্থাৎ এই আমার যে অ্যাকাউন্ট আছে এটা একটা ফ্রি অ্যাকাউন্ট, ঠিক আছে? এই ফ্রি অ্যাকাউন্টে আমি প্রতি মাসে ডিপ সার্চ করতে পারবো কয়বার? 5 বার। দেখেন আমি ডিপ সার্চে ক্লিক করি, ডিপ সার্চে ক্লিক করলে আমি ডিপ, যেখানে ডিপ রিসার্চ চালু হয়ে গেছে, এই ডিপ সার্চ করতে পারবো 5 বার। আমি যদি একবার এখানে দেওয়ার পরে আমি দেখেন এখানে প্রম্পটটা এমন, এটাকে বলা প্রম্পট, অর্থাৎ একটা নির্দেশনা। এই প্রম্পটের ভেতরে আমি যদি বিশেষ ইনফরমেশন গুলো দিয়ে যদি আমি এখন ডিপ সার্চ দিয়ে দিই, একটা ভালো পরিমাণ কন্টেন্ট আমার সামনে চলে আসবে, ঠিক আছে? তো দেখেন এখন যদি আমি এখানে টাইটেল, যে টপিক কি আমার টাইটেল, যেটা টাইটেলটা এখানে দিয়ে দিলাম, এই কন্টেন্টের মেইন কিওয়ার্ড এই জায়গাটায় বসাই দিলাম। দেওয়ার পরে কি করলাম, সাব কিওয়ার্ড যেগুলো আছে সেই 5-6টা নিবো না 7টা নিবো সেগুলো আমি এখানে দিয়ে দিলাম। দেওয়ার পর আমি যদি এখন অর্ডার করে দেই, কারণ এখানে আমার কন্টেন্টটা কত পার্সেন্ট মেইন কিওয়ার্ড ব্যবহার হবে, কত ওয়ার্ডের ক্যারেক্টার হবে, টাইটেল কত হবে, ডেসক্রিপশন কত হবে, সব কিছু এখানে দেওয়া আছে। যার কারণে সে কি করবে, একটা প্রপার অপটিমাইজ কন্টেন্ট সে আমাকে বড় একটা কন্টেন্ট প্রায় 3000-4000 ওয়ার্ডের একটা কন্টেন্ট আমাকে দিয়ে দিবে। তারপর সেই কন্টেন্টটাকে আমাকে অপটিমাইজ করতে হবে। অপটিমাইজ করে এই যে দেখেন এখানে আমি একটা কন্টেন্ট আপনাদেরকে দেখাই, ডিপ সার্চ পাওয়া একটা কন্টেন্ট, না এটা না, এটা না, এই যে দেখেন এটা একটা ডিপ সার্চের কন্টেন্ট, ঠিক আছে? এটা একটা ডিপ সার্চের কন্টেন্ট। এই ডিপ সার্চের কন্টেন্টটা দেখেন এখান থেকে যদি কপি করে নেই, এখানে একটা ঝামেলা হলো এই লিঙ্কগুলো চলে যায়, এই লিঙ্কগুলোকে আবার রিমুভ করতে হয়। হ্যাঁ, এই লিঙ্কগুলোকে বসে বসে আবার রিমুভ করতে হয়। করার পর দেখেন এখানে যে ক্যাটাগরিটা আছে আপনি এগুলোকে অপটিমাইজ করবেন সুন্দরভাবে, এখানে কিছু ইনক্লুড করবেন, কিছু কেটে দিবেন, দিয়ে পুরো কন্টেন্টটাকে আপনাকে অপটিমাইজ করতে হবে, ঠিক আছে? এটা একটা। আর আপনি যদি চান সরাসরি এই কন্টেন্টটাও আপনার সাইটে দিতে পারেন। আমাদের অনেক সাইট আছে যেগুলো আমরা এইভাবে করি, কিন্তু এটা সেফ পদ্ধতি না। আপনার সবচেয়ে সেফ পদ্ধতি হচ্ছে নিজে বৈশা বৈশা একটা কন্টেন্ট সুন্দরভাবে 2000 ওয়ার্ড বা 1500 ওয়ার্ড প্লাস একটা কন্টেন্ট আপনি নিজে নিজে বসে বসে লিখবেন, 5-6 জনের কন্টেন্ট ওপেন করে বসে বসে লিখবেন। তবে আপনি এইভাবে ডিপ সার্চ দিয়ে যদি আপনি কন্টেন্ট নেন, এই কন্টেন্টটা আপনি হুবহু সাইটে দিতে পারবেন, দিলে আপনার হয়তো র্যাঙ্ক করবে, আবার ডাউন হয়ে যাবে, আবার সেইটাকে র্যাঙ্ক করানোর জন্য প্রিমিয়াম গেস্ট পোস্ট ব্যাকলিংক যদি আপনি করতে পারেন, সাইট দাঁড়াই যায়, ঠিক আছে? মানে আমাদের যে সাইটটা আছে, যেটা সাইট গেমার কোড ভিউ, আপনাদেরকে যেটা প্রথম দিন থেকে আর্নিং শো করানো হয়েছিল, যদিও ওটা আর এখন শো করানো হচ্ছে না, আমাদের ওটা প্রয়োজন পড়তেছে না। তো আমরা আমাদের ওটা অ্যাড লিমিট চলে আসছে একটা বিশেষ কারণে, আপনাদের শেয়ার করার কারণে। আপনারা একদিনে এমন ক্লিক করছেন, আমাদের এমনিতেই বেশি ছিল, তাতে আবার আরো ওটা 60 পার হয়ে গেছে সিটিআর, যার কারণে ওটা আমার এখন লিমিট অ্যাড লিমিট অবস্থা আছে, যার কারণে আমি আপাতত অ্যাড অফ করে রাখছি। আচ্ছা, বিষয়টা আমি বলি আপনাদেরকে, এই লিঙ্কগুলো কিন্তু যখন আপনি কপি করবেন, এখানে কপি করার জন্য আসলে পদ্ধতি একটা ছিল এতদিন, এটা এখন প্রসেসটা ফলো হয় না। এই কপি বাটনে ক্লিক করলে আগে কপি হইতো, এখন আর কপি হয় না, ঠিক আছে? এই জন্য এইভাবে টান দিয়ে কপি করতে হয়। এইভাবে টান দিয়ে কপি করলে আবার এই লিঙ্কগুলো চলে যায়, এই লিঙ্কগুলো আবার আপনাকে বসে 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 এই লিঙ্কগুলোকে রিমুভ করতে হবে, করে আপনি পাবলিশ করতে পারবেন, ঠিক আছে? তবে সবচেয়ে বেটার পদ্ধতি হলো আপনি একটা কন্টেন্ট লিখে নেওয়ার পরে সেটাকে নিজে আবার হাতে টাইপ করে আপনি একটা কন্টেন্ট রাইট করবেন, ওইটা সবচেয়ে পাওয়ারফুল, ওই কন্টেন্টটা সবচেয়ে বেশি ভ্যালুয়েবল এবং র্যাঙ্ক করবে, একটা সময় গিয়ে ভালো পরিমাণ একটা র্যাঙ্কে আপনি চলে যাবেন। বাট এই সরাসরি অ্যাড চ্যাট জিপিটি থেকে নিলে আপনার সাইটের কোনো এটা মানে আপাতত কোনো ক্ষতি না হলেও পরবর্তীতে ডাউনের দিকে চলে যাওয়ার সম্ভাবনা থাকে একটু, ঠিক আছে? কারণ আপনার তো এআই কন্টেন্ট, এই জন্য সমস্যাটা হয়, ঠিক আছে? তো এইভাবে আপনি আপনার যে কোনো একটা পদ্ধতি ফলো করে, সবচেয়ে বেটার পদ্ধতি আমি বললাম চ্যাট জিপিটি থেকে আপনি কন্টেন্ট নিলেন, মানুষের কন্টেন্ট নিলেন, নিয়ে সবগুলো কন্টেন্ট অপটিমাইজ করে আপনি আপনাদের মনের মতো করে একটা করে কন্টেন্ট রেডি করলেন। তবে ডিপ সার্চে যে এই যে কন্টেন্টটা নিলেন, এই কন্টেন্টটা যদি একটু অপটিমাইজ করা যায়, ধরেন আপনার কন্টেন্টটা দেওয়ার পরে কন্টেন্টটার ভেতরে কিছু লাইনের পরিবর্তন, তারপরে হচ্ছে ব্রেকিং কিছু, মানে এখানে স্পেস করে দেওয়া, প্লাস হচ্ছে এখানে যেমন এখানে একটা প্রশ্নবোধক চিহ্ন, এই জিনিসগুলো করেও আপনার কন্টেন্ট পাবলিশ করলে সেই কন্টেন্টগুলো র্যাঙ্ক করে, ঠিক আছে। আর একটা ওয়েবসাইটের সব কন্টেন্ট র্যাঙ্ক করানো লাগে না, তোর 5-6টা কন্টেন্টে যদি ট্রাফিক মোটামুটি ঢুকতে থাকে তাহলে একটা ওয়েবসাইট থেকে পার ডে $5 $10 আর্নিং করা কোনো ব্যাপার না, ঠিক আছে। এইগুলো মোটামুটি বিষয়। ভিডিওটা বেশি লং করলাম না। আমি তিনটা পদ্ধতির মধ্যে যেটা চ্যাট জিপিটি দিয়ে ডিপ সার্চের যে কন্টেন্টের পদ্ধতিটা, এটা আমি আপনাদের একটা আলাদা রেকর্ড ভিডিও করে দিব, ঠিক আছে। ওইটাতে আপনারা চাইলে এআই দিয়ে কিভাবে কন্টেন্ট নিতে হয় সেই কন্টেন্টটা দেখতে পারেন, দেখে আপনারা ওটাতে শিখতে পারবেন, ঠিক আছে। আপাতত এইটুকুই আপনাদের জন্য। যারা যারা মোটামুটি কাজ করবেন, যারা যারা মোটামুটি কাজ করার প্ল্যান আছে, আসলে আপনারা যদি নিজে কন্টেন্ট লেখেন তাহলে কিন্তু আপনার ওই একদিনে একটা কন্টেন্টের বিষয় আপনি লিখতে পারবেন না। বাট আপনি যদি ডিপ সার্চের মাধ্যমে কন্টেন্ট নিয়ে নেন সেক্ষেত্রে আপনার পার ডে 5-6টা কন্টেন্টও লেখা সম্ভব, ঠিক আছে। আহামরি কোনো কিছু না, 2-3 ঘন্টা সময়ের ভেতরে আপনার করা পসিবল, ঠিক আছে। তবে আপনি যদি ব্লগিং এ তাড়াতাড়ি রেজাল্ট আনতে চান, পার ডে মিনিমাম 3টা কন্টেন্ট বা 4টা কন্টেন্ট আপনাকে পাবলিশ করতেই হবে, এটা করতেই হবে। 30 ডেজ চ্যালেঞ্জে 5টা কন্টেন্টের নিচে আসলে দেওয়া যাবে না, সেক্ষেত্রে ডিপ সার্চের হেল্প আপনাকে নিতে হবে, এইভাবে আপনি কন্টেন্ট দিতে পারেন, ঠিক আছে। তবে এই কন্টেন্টের সাথে সবচেয়ে পাওয়ারফুল কন্টেন্ট হচ্ছে যেটা প্রথমে যে আপনি একটা কন্টেন্ট, যেমন এই টপিকের উপর একটা কন্টেন্ট লিখছেন চ্যাট জিপিটিতে, আবার একটা কি করছেন মানুষের একটা কন্টেন্ট ওপেন করে রাখছেন 10-12টা, সেখান থেকে ইনফরমেশন নিয়ে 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 আপনি নিজের মতো করে ধরেন একটা ক্যাটাগরি আপনি দিলেন, এটাই যে Monopoly Go free how to get free, এটা দিয়ে আপনার এই যে ইনফরমেশনটুকু আপনি আবার নিজের মতো করে কন্টেন্টটা লিখলেন। এখন আপনি ইংলিশে লিখবেন নাকি বাংলায় লিখে সেটাকে ট্রান্সলেট করবেন, তাহলে কিন্তু হয় না। তো বাংলায় লিখে সরাসরি ইংলিশে লেখাটাই ভালো, বাট অনেকের গ্রামেটিক্যাল সমস্যা থাকতে পারে, সেক্ষেত্রে আপনারা এইভাবে ডিপ সার্চের মাধ্যমে কন্টেন্ট লেখাও কিন্তু আপনারা পাবলিশ করতে পারেন, ঠিক আছে। সেক্ষেত্রে আপনি কন্টেন্টের কপি স্কোর চেক করতে গেলে দেখবেন যে অনেক কপি স্কোর আপনার এমনও আছে যে আপনি হাতে লিখবেন তারপরে কপি স্কোর আসে, প্রিমিয়াম যে কোনো টুল আপনার কপি স্কোর দিবেই, ঠিক আছে। তো ওইটা ফলো করলে আর আপনার কন্টেন্ট পাবলিশ করা হবে না কখনো, ঠিক আছে। তো এই হলো বিষয়টা। তো আপনারা আশা করতেছি বুঝতে পারছেন আমি কি বুঝাইতে চাইছি। যদি নিজের হ্যান্ডমেড কন্টেন্ট না দিতে পারেন, কারণ হ্যান্ডমেড একটা কন্টেন্ট 1000 ওয়ার্ডের একটা কন্টেন্ট কেউ $5, $7, $8, $10-এর নিচে বাংলাদেশিরাই দিবে না এখন আর, হ্যাঁ। আর বাইরে থেকে নিতে গেলে তো এমনও কন্টেন্ট আছে যে $30, $50 দিয়েও কিনে মানুষ, ঠিক আছে, কোয়ালিটি কন্টেন্টের উপর ডিপেন্ড করে। তো এই হলো মোটামুটি বিষয়। আমি ভিডিওটা আসলে বেশিক্ষণ কন্টিনিউ করবো, আমার প্রচুর মাথা ব্যথা করতেছে। আজকের ক্লাসটা এই পর্যন্তই থাকবে। আর আমি এখন মিটিংটা কেটে দিয়ে যারা যারা গ্রুপে জয়েন করেনি এখনো তারা তারা আমাকে একটা করে মেসেজ দেন। আর যারা যারা ওয়েবসাইট আমাদের কাছ থেকে নিছেন তারা এত প্যারা নেন কেন? তাদের তো সবকিছুই আমরা জানি, তাদের নারী নক্ষত্র সবকিছুই আমরা জানি। এখন আপনারা যদি প্যারা নেন ভাই, বাকিরা কি করবে? আপনাদের নির্দিষ্ট করে নেওয়ার দায়িত্ব তো আমাদেরই, ঠিক আছে? রাতে আপনার যারা যারা আমাদের মাধ্যমে ওয়েবসাইট বানাই নিছেন তাদের আমাদেরকে মেসেজই করতে হবে না, তাদেরকে সরাসরি গ্রুপ লিঙ্ক দিয়ে দিব, গ্রুপে জয়েন করবেন কালকে ক্লাসের আগে বা আজকে রাতেই, ঠিক আছে? আর যাদের নিজের ওয়েবসাইট, তাদের যাদের যাদের জয়েন করা হয়নি তাদেরকে আমি আমার লিস্ট করে রাখছি, যারা যারা কালকে ওয়েবসাইট দিচ্ছেন সবার নামই আছে আমার কাছে লিস্টে, আপনাদের ওয়েবসাইটের নাম আছে, জাস্ট ওয়েবসাইটের নাম অনুযায়ী গ্রুপে পোস্ট করে দিলে জাস্ট মেসেজ দিবেন, আপনাদেরকে গ্রুপ লিঙ্ক দিয়ে দেবো, ঠিক আছে? এই হচ্ছে মূলত বিষয়টা। আর কারো কোনো কথা বলার থাকলে আপনারা বলেন, আমি রিপ্লাই দিচ্ছি। আমি মিটিংটা কেটে দিই, বেশি বড় করবো না।